আলোচনা যে বিষয়ের উপরে হবে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যার নাম হচ্ছে ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব। হালাল উপার্জন মুসলিমের ঈমানের সাথে সম্পর্কিত একটি বিষয়। এটি এমন একটি বিষয় যেটি আমার আপনার ইবাদতের কবুলিয়তের এক বিশাল বড় শর্ত। যদি আমরা এই শর্ত পূরণ করতে পারি তবে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলকে কবুল করবেন। নচেত এই শর্ত যদি পূরণ না হয় তাহলে আমার আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত সব কিছু বৃথা। এজন্য এই বিষয়টি একটি বিশাল গুরুত্বপূর্ণ বিষয় যা আমাকে আপনাকে ব্যাপারে জানা একেবারে অপরিহার্য। তাই আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আমাদের জন্য। মাহফিল আরদি জামিআ, আল্লাহ বলছেন যে যা কিছু রয়েছে সব কিছুই তোমাদের জন্য। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়ার সমস্ত কিছু জিনিস সৃষ্টি করেছেন এবং ইসলামের এক নীতিমালা যে দুনিয়ার সব কিছুই হালাল, দুনিয়ার সব কিছুই হালাল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোনো বিষয়ের ব্যাপারে হারামের দলিল না পাওয়া যায়। অর্থাৎ যে হাতে গোনা কয়েকটা জিনিস হারাম আছে তার দলিল রয়েছে, সেই জিনিসগুলি ব্যতীত দুনিয়ার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন। এবং এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে যেই বিষয়গুলিতে মানে সম্বোধন করেছেন, আদেশ করেছেন, পুরো মানব জাতিকে, কোনো মুসলমান বা মুমিনকে খাস করে নয়, মুসলিমের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কাফের, মুশরিক, মুনাফিক, নাস্তিক, আস্তিক যত রয়েছে, এক কথায় পুরো মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় কোরআনে কয়েক জায়গায় মানে নির্দেশ দিয়ে আদেশ দিয়েছেন, হুকুম করেছেন তারই মধ্যে এক অন্যতম বিষয় এই হালাল উপার্জনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পুরো মানব জাতিকে সম্বোধন করে বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতে যে হুকুম এসছে আল্লাহর তরফ থেকে, আদেশ এসছে, সেটি হচ্ছে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আদেশ দিয়েছেন কোরআনে সূরা বাকারার মধ্যে। তো সেখানে আল্লাহ রাব্বুল বলছেন যে তোমরা শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিন বা তোমাদের প্রতিপালকের কি করে ইবাদত করো। তো এরকম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পুরো মানব জাতিকে আদেশ দিয়েছেন। তার একটি আদেশ হচ্ছে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলছেন, এই মানব জাতি, এই মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা আহার করো জমিন জমিন থেকে যা কিছু উৎপাদিত হয়, যা কিছু হয় সব কিছু আহার করো, তার মধ্যে থেকে কি হালালান তাইয়্যিবা, সেটা যেন হালাল হয় এবং পবিত্র হয়। তো এক কথায় জমিন আমাদেরকে যা কিছু আহার দেয় তার মধ্য থেকে হালাল এবং তাইয়্যিব পবিত্র জিনিসকে আহার করতে হবে। তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এবং তোমরা শয়তানের অনুসরণ করিও না, তার ইত্তেবা করিও না, কারণ সে হচ্ছে তোমাদের আদুউউম মুবিন, আলাল এলান, খুল্লাম খুল্লা সে দুশমন, আমাদের প্রকাশ্য দুশমন। তো এই আয়াতটা যদিও মনে হচ্ছে যে খুব ছোট একটি আয়াত, কিন্তু এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে শর্ত রেখেছে হালালান তাইয়্যিবা, এই জায়গাটা যদি আমরা বুঝে নিই, এর আসল অর্থ যদি বুঝি, এর তাফসীর যদি বুঝি, তাহলে আমার আপনার দ্বারাই কখনোই হারাম না খাওয়া হবে না ইনকাম করা হবে। আল্লাহ দুটো শর্ত রেখেছে, একটি হচ্ছে হালাল আর একটি হচ্ছে তাইয়্যিব, দুটো থাকতে হবে, হালাল আর তাইয়্যিব। এ ব্যাপারে মুফাসসিরগণ যে তাফসীর করেছেন, বেশিরভাগ মুফাসসিরগণ এর দুটি তাফসীর করেছেন, দুটি শব্দের আলাদা আলাদা। হালাল বলা হয় ওই সমস্ত জিনিসকে যার মধ্যে কি রয়েছে, যে জিনিসটা ব্যক্তিগতভাবে বা মূলগত যেটি হালাল, যে জিনিসটা মূলগত হালাল, এবং তাইয়্যিব বলা হয় পদ্ধতিগত বিষয়কে। উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমি আপনি পুরো দিন পরিশ্রম করে পুরো দিন পরিশ্রম করে দিন শেষে আমি পাঁচশো সাতশো হাজার টাকা ইনকাম করলাম। তো আমি যে ইনকাম করলাম সব পথে ইনকাম করেছি, লেবারি খেটে হোক, টোটো চালিয়ে হোক, আর রাজমিস্ত্রি করে হোক, রং মিস্ত্রি করে হোক, যেভাবেই হোক, আমি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেছি দিনের শেষে ছশো টাকা। তো এই ছশো টাকাটা আমি ইনকাম করেছি হালাল পন্থায়, কারো চুরি করিনি, সুদও নিইনি, ঘুষও খাইনি, তা হালাল পন্থায় ইনকাম করেছি। তো এই যে ইনকাম করলাম, এই ইনকামটা হচ্ছে কি হালাল পন্থায় হয়েছে, এটা ঠিক আছে। তো এই যে ইনকামের পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু হচ্ছে তয়্যিব, এই পদ্ধতিটা হচ্ছে তয়্যিব। এবং এই দিয়ে যদি আমি আপনি দিন শেষে একটা সিগারেটের প্যাকেট কিনলাম বা একটা বিড়ির মুঠো কিনলাম বা মদ গাঁজা কিছু খেলাম, তো যেই জিনিসটা খেলাম এই বস্তুটা হচ্ছে হারাম, এই বস্তুটা কি হালাল নয়। কিন্তু আমার পদ্ধতিটা কি ছিল? পদ্ধতিটা ইনকামের পয়সাটা কি ছিল? হালাল ছিল। তো তয়্যিব হয়েছে কিন্তু জিনিসটা হালাল হয়নি, যেটা খাচ্ছি সেটা হালাল হয়নি। ঠিক তেমনি আপনি কোনো অফিসে চাকরি করেন, আপনি একটা কারো ফাইল আটকে রেখেছেন, সে আপনাকে পাঁচশো টাকা দিল ঘুষ হিসাবে, আপনি সেটা নিলেন এবং বাড়ি ফেরার সময় সে পাঁচশো টাকা দিয়ে আপনি এক কিলো মাংস কিনে আনলেন। সে মাংস কিনে আনলেন, আপনার স্ত্রী সেই মাংস একেবারে বিসমিল্লাহ সুবহানাল্লাহ জিকির করতে করতে রান্না করলো, আর আপনি দস্তারখান বিছিয়ে সুন্নত পদ্ধতিতে বিসমিল্লাহ বলে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে বলতে বলতে সেই মাংস খেলেন। তো এই মাংসটা কি হলো? মাংসটা বাজাতে খুদ মানে ব্যক্তিগতভাবে মূলগতভাবে হালাল, কিন্তু আপনার তয়্যিব নয়। কারণ আপনি যে ইনকামটা করেছেন সেটা হচ্ছে কি ভুল পথে, তো সেটা তয়্যিব পথে হয়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুটোই শর্ত দিয়েছেন যে পদ্ধতিটাও হতে হবে হালাল এবং যে জিনিসটা যে বস্তুটা খাবো সেটাও হতে হবে হালাল। ওই জন্য আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা। যেমন একটা গরু, গরু খেতে পারি, কিন্তু যখন একটা গরুটা মারা যায়, মারার পরে তাকে আর খাওয়া যাবে না। ও সে মাংসটা তো হালাল, কিন্তু মরে গেছে, এখন আর সে তয়্যিব নয়, সে তয়্যিব নয়, হালাল ছিল মারা গেছে, এখন সে পবিত্র নয়। তো ঠিক তেমনি আমাকে আপনাকে ইনকামের পদ্ধতিটাও হালাল করতে হবে এবং যেই জিনিসটা খাবো সেটাও হালাল এবং তয়্যিব হতে হবে। দুটো শর্ত পূরণ করতে হবে। দুটো শর্ত পূরণ না হলে আমার আপনার এই হালাল উপার্জনের ব্যাপারে আল্লাহ বলেছেন সে আসল উপার্জন হবে না, আর ভক্ষণ আহার হবে না হালাল পন্থায়। অতএব আমাকে আপনাকে দুটো দিক মাথায় রেখে ইনকাম করতে হবে। ব্রাদার ইসলাম, তা আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে আহ্বান করেছেন বা আদেশ দিয়েছেন হালাল ইনকামের ব্যাপারে, তা আল্লাহ রাব্বুল আলামিন একবার পুরো মানুষকে, পুরো মানব জাতিকে আদেশ করলেন, আরেকবার আদেশ করছেন কি, আরেকবার শুধু মুমিনদেরকে খাস করে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন, এই ঈমানদারগণ, ঈমানদারকে খাস করে বলছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও, আহার করো, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তার মধ্যে হতে যা পবিত্র। আল্লাহ বলছেন আমি দিয়েছি, মানে যা কিছু খাচ্ছ সবই আমার তরফ থেকে, তোমার ব্যক্তিগত কিছুই নাই। আমি যা দিয়েছি তার মধ্যে হতে তুমি খাবা কোনটা? তাইয়্যিবাত, পবিত্রটা খাবা, হালালটা খাবা। ওয়াশকুরু লিল্লাহ, এবং আল্লাহর শুকরিয়া আদায় করো। তাহলে রাব্বুল আলামিন একবার পুরো মানব জাতিকে বললেন, আর একবার খাস করে পুরো মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাস করে বললেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নবীদেরকে খাস করে বলেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ বলছেন, এই নবীগণ, পুরো নবীদেরকে বলছে, ইয়া আইয়ুহার রুসুল, সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র হতে খাও, ওয়া'মালু সালিহা, এবং আমাল সালিহা করো, নেক আমল করো। তা আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাবে পুরো মানব জাতিকে তিনবার সম্বোধন করেছেন, একবার পুরো মানব জাতিকে, একবার শুধু মুমিনদেরকে, আর একবার রসুলদেরকে। তো এই দ্বারা বোঝা যায় যে হালাল উপার্জন বা হালাল ভক্ষণের কত গুরুত্ব ইসলামে। অতএব এই দিকটা, এই আদেশ আমাকে আপনাকে মাথায় রেখে দুনিয়াতে আহার উপার্জন করতে হবে এবং ভক্ষণ করতে হবে। বেরাদার ইসলাম, মানুষ মানুষ যে হালাল ছেড়ে হারামে যায়, হারাম পন্থায় ইনকাম করে, এর পিছনে শয়তানের বিশাল বড় হাত রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন যে তোমরা শয়তানের ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের ইত্তেবা করতে নিষেধ করলেন, এই আয়াতের মধ্যেই বললেন। কারণ শয়তান কি করে, আমাকে আপনাকে অতি সহজে হারাম ইনকামের দিকে নিয়ে যায়। কেমন করে?
একজন মানুষ যেহেতু হালাল হারামের পরোয়া করে না, তাকে শয়তান এই বলে উদ্বুদ্ধ করে যে এখন তুমি সুদ ঘুষ হালাল হারাম অত দেখতে হবে না, তুমি ইনকাম করে যাও, কোটিপতি লাখপতি হও। যখন কোটিপতি লাখপতি হয়ে যাবে তখন তুমি এখান থেকে মসজিদ মাদ্রাসা করে দিবে, দোতলা চারতলা করে দিবে, আর হজ করে নিবে, আর গরিব মিসকিন কিছু দিয়ে দিবে, আল্লাহ তোমাকে রেখে দিবে, তোমার সমস্ত গুনাহ মাফ করবে। এই একটা ফুসকানি দিয়ে থাকে। আর এতে বেশিরভাগ আমির মানুষ যারা ধনী তারা এতেই মানে নষ্ট হয়েছে হারাম ইনকামে, মানে ও ফিরে আসতে পারছে না। তো শয়তান যাকে উস্কানি দিয়েছে যে তুমি হারাম ইনকাম করো, হারাম পন্থায় করো, হারামের ব্যবস্থা করো, তুমি সব কিছু করো, সুদ ঘুষ সব কিছুই করো, একটা সময় তুমি শেষ বয়সে গিয়ে তুমি মাদ্রাসা মসজিদ করে দিবা, দান সাদকা করে দিবা, তোমার সব মাফ হয়ে যাবে। এই খুশিতে সে সব কিছুই করে। আর পরবর্তী সে দান খায়রাত তো খুব করে, মসজিদ মাদ্রাসা তো খুব তৈরি করে, কিন্তু সে হারাম থেকে আর বেরিয়ে আসতে পারে না। খুব কম মানুষ বেরিয়ে আসতে পারে, বেরিয়ে আসতে পারে না। তো এই একটা পদ্ধতিতে মানুষ মানুষকে শয়তান কি করে, বিভ্রান্ত করে। আর কিছু মানুষ রয়েছে যাদের হয়তো কিছুটা ভয় রয়েছে হালাল হারাম ব্যাপারে, তাদেরকে শয়তান মানে এক একটা জিনিসকে এক এক রকম নাম দিয়ে চালিয়ে দেয়। যে ঘুষ নিয়ে না, ঘুষ নয়, এটা হচ্ছে হাদিয়া, ঘুষ নয়, এটা হচ্ছে হাদিয়া বলে চালিয়ে দেয়। যে তোমাকে উপহার হিসাবে দিল, তোমার কাজটা করে দাও, এই যে উপহার, তো উপহার নয়, এটা হচ্ছে ঘুষ। বাট যেই তোমাকে দেয়, যেই তোমাকে হাদিয়া দেয়, সেই লোকটা জীবনে ফকির মিসকিনকে পাঁচ টাকা দান করে না, হাদিয়া তো দূরের কথা, তো মসজিদের ইমামকে ওর দ্বারাতে পাঁচ টাকা বা দশ টাকা হাদিয়া দেওয়ার মানে সম্ভব হয় না, ও পাঁচ টাকা বেতন দিতে পার কইলা কেঁপে যায়, ও তোমাকে পাঁচশো টাকা হাদিয়া দিবে? অসম্ভব। ওটা হাদিয়া নয়, ওটা হচ্ছে ঘুষ। ঠিক তেমনি সুদকে কি বলে, যে এটা লাভ, এটা লাভের অংশ, এটা লাভ নয়, এটা হচ্ছে সুদ। তুমি যেভাবে পয়সা খাটাও, তুমি যেখান থেকে লাভ নিয়েছো সেটা লাভ নয়, সেটাই হচ্ছে সুদ। এই যে শয়তান এরকম ভাবে একটা মানে নাম পরিবর্তন করে মানুষের ব্রেন ওয়াশ করে দিয়ে তাদেরকে মানে হারাম ভক্ষণ করে। শয়তানের একটা বড় মানে প্ল্যান হচ্ছে যে মানুষকে হারাম ভক্ষণ করাতে হবে। ও জানে যে মানুষ ডাইরেক্ট হারামে যাবে না, এই জন্য সে বিভিন্ন কৌশল পদ্ধতি অবলম্বন করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম ওয়া ইন্নামা আতাতহুম শায়াতিন ফাজতালাতহুম আন দীনিহিম। যে আমি মানুষকে কি করেছি, আমার বান্দাদেরকে একনিষ্ঠ মুসলিম হিসেবে সৃষ্টি করেছি, তো শয়তান তাদের কাছে আসে এবং তাদের কি করে, তাদের দিন থেকে ফিরিয়ে দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফিতরাতে এটা দিয়েছে যে আমরা হালাল ইনকাম করব, কিন্তু শয়তান যখন আমাদেরকে একটু ব্রেন ওয়াশ করে তখন আমরা তার অনুসারী হয়ে যাই। ওই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই আয়াতের মধ্যে বলেছেন তার অনুসরণ করা যাবে না।
তো এই যে শয়তান আমাকে আপনাকে এভাবে নাম দিয়ে দিয়ে চালিয়ে দিল, তো তার এই কথা মানা যাবে না, যাবে না। কারণ শয়তান চায় যে মানুষের এমন একটা মানে জ্বর কেটে দিতে চায় শয়তান, যে জ্বর কেটে দিলে ও যতই আমল করুক, আল্লাহ বিল্লাহ যাই করুক, কিছুই হবে না। কারণ হালাল রুজিটা হচ্ছে প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার শর্ত। তো শয়তান কি করেছে, আমার আপনার জ্বর কেটে দিল, মানে ইঞ্জিনই বন্ধ করে দিল, ওপর থেকে আপনি যতই নকশা করেন কোনোটাই কাজে আসবে না। তো ওই পদ্ধতিতে ওই লেগে আছে, আর এতে কামিয়াব, ও হান্ড্রেড পার্সেন্ট কামিয়াব হয়ে আছে, ইল্লা মাশাআল্লাহ, কিছু মানুষ ব্যতীত। তো ও বুঝে, ও বুঝে, শয়তান বুঝে যে হালাল ইনকাম ছাড়া ইবাদত কবুল হবে না, ওই জন্য ওর পিছনে লেগে আছে মানুষকে হারাম খাওয়ানোর জন্য। কিন্তু আমি আপনি বুঝি না যে হারাম ইনকাম করলে ইবাদত কবুল হবে না, এটা বুঝি না। যদি বুঝতাম তাহলে কখনোই করতাম না। শয়তান বুঝে, কিন্তু আমি আপনি বুঝি না। ব্রাদার ইসলাম, যেমন প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার পিছনে নামাজ একটা শর্ত, যদি সালাত ঠিক থাকে তাহলে আমার আপনার প্রত্যেকটা ইবাদত কবুল হবে, নচেত নয়। কারণ আমি আপনি জানি যে আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন যে প্রথম প্রশ্ন হবে সেটি হচ্ছে নামাজের ব্যাপারে। সেটা যদি ঠিক তাহলে সব বাকি আমল ঠিক, সেটা যদি ফেল তো বাকি সব ফেল। মানে প্রত্যেকটা আমলের দারোমাদার হচ্ছে কি? সালাত। ঠিক তেমনি সালাত সহ বাকি যত ইবাদত হচ্ছে প্রত্যেকটা ইবাদতের গ্রহণযোগ্যতা হচ্ছে হালাল, হালাল রুজি। শর্তই হচ্ছে হালাল রুজি। এটা যদি না থাকে তাহলে কাজ হবে না, কিচ্ছু কাজ হবে না। এটা হাদিস শোনাবো পরে, তাহলে বুঝতে পারবেন যে হালাল রুজির কত মানে গুরুত্ব রয়েছে ইবাদত কবুল হওয়ার দিক দিয়ে। ব্রাদার ইসলাম, তো হালাল রুজির গুরুত্ব রয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানে যত নবী পাঠিয়েছেন প্রত্যেকটা নবী যেমন তাদেরকে ইয়া রসুল কুলু মিনাত তাইয়্যিবাত বলে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ঠিক তেমনি তারা আমলও করেছেন। এক একজন নবী এক একটা কাজে ব্যস্ত করে মানে ইনকামের জন্য এক একটা কাজ বেছে নিয়েছেন। কেউ তো কৃষি কাজ করেছেন, কেউ তো আবার দর্জিগিরি করেছেন, এক একজন নবী এক এক রকম কাজ করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে হুকুম দিয়েছেন সে হুকুম তেনারা পালন করেছেন। কিন্তু আমাকে আপনাকে প্রত্যেক মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে যে সম্বোধন করেছেন এবং আদেশ করেছেন, এতে কিন্তু আমরা এই আদেশ মানছি না। ব্রাদার ইসলাম, অতএব এর গুরুত্ব বুঝতে হবে এবং শয়তানের ইত্তেবা থেকে বেঁচে আসতে হবে, হালাল ইনকামের পথ অবলম্বন করতে হবে। ব্রাদার ইসলাম, হালাল এবং হারামের যে শর্ত, হালাল এবং হালাল কোনো বস্তুকে যে করতে পারে তিনি হচ্ছেন এক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ব্যতীত কেউ কোনো জিনিসকে হালাল করতে পারে না, কেউ হারাম করতে পারে না। আজকে অনেক দুনিয়াতে মানুষ রয়েছে, ও যে হারাম কাজ করে, ও যদি পায় তো মেম্বার উঠে বলে দিবে যে এই কাজটা হালাল। মানে হারামের সাথে ও মানে এমনভাবে ও আসক্ত হয়েছে। এখন অনেক মানুষ দুনিয়াতে রয়েছে হারামের কাজ করে, হারাম ব্যবসা করে, ওকে বলতে গেলে ভাই এটা না করলে চলবে কি করে, মানে ও এটা বলতে চাইছে যে এই কাজটা এখনকার দুনিয়ার জন্য মানে ভক্ষণের জন্য মনে হয় হালাল হয়ে গেছে। না, কখনোই নয়। যেটা হারাম সেটা হারাম, যেটা হারাম সেটা হারাম। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হালাল হওয়ার তো কোনো চান্সই নাই, কোনো চান্সই নাই। যেটা হয়ে গেছে হয়ে গেছে, বাস। হারাম জিনিস কখনই আপনি খেতে পারবেন যখন আপনার মৃত্যুর আশঙ্কা হবে, তখন জান বাঁচাবার জন্য আপনি কিছুটা অংশ খেতে পারেন, ব্যাস। তার ব্যতীত আর কোনো পন্থা নেই, আর কোনো পদ্ধতি নেই যেখানে আপনি হারাম খাবেন, হারাম ভক্ষণ করবেন, হারাম পন্থা ইনকাম করবেন। অতএব যারা এখনো হারামের সাথে জড়িত রয়েছে তাদেরকে বিনীত আবেদন, হারাম ছেড়ে আসুন। কারণ আপনার প্রত্যেকটা ইবাদতের জয় হচ্ছে হালাল ইনকাম। এটা যদি না থাকে তাহলে আপনার কোনো ইবাদতই কবুল হবে না। বেরাদার ইসলাম, যে বলছিলাম যে একটা হাদিস শোনাবো যাতে বুঝতে পারবেন যে হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালের গুরুত্ব বুঝিয়েছেন। তিনি বলছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, যে মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে পবিত্র আর তিনি পবিত্রকে গ্রহণ করেন। পবিত্র ছাড়া অন্য অপবিত্র জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। তারপরে কি বলছেন যে ওয়ান্নাল্লাহ আমারা বিল মুমিন ওয়ান্নাল্লাহ আমারা আল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সেই জিনিসের হুকুম করেছেন যা নবীদেরকে হুকুম করেছেন। তারপরে দুটি আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতগুলি আমরা তরজমা শুনলাম, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আমিন আলিম। তো এই পরপর দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শোনালেন। তারপরে যে কথাটি বললেন, রাবি বলছেন যে তারপরে সুম্মা যাকারা রাজুলা, তারপরে এমন এক ব্যক্তির কথা জিকির করলেন যে ইউতিলু সাফার, যে লম্বা সফর করেছে, অনেক পথ অতিক্রম করেছে, এরকম একজন ব্যক্তির কথা বললেন। আস আশ আতা আকবার, যার চুলগুলো একেবারে এবড়ো খেবড়ো হয়ে আছে আর তার শরীরটা একেবারে মানে ধুলো ধূসর হয়ে আছে, ধুলো লেগে আছে। এক কথায় একজন মানুষ যখন বাইরে থেকে সফর করে আসে, লম্বা সফর করে একদিন দুদিনের, তখন তার তার চেহারা দেখলে আমরা বুঝতে পারি যে সে একজন মুসাফির, পথিক, অনেক দূর থেকে এসেছে, মানে চুলে এবড়ো খেবড়ো, শরীরে ধুলো মালি লেগে আছে। তো এরকম ব্যক্তির জিকির করলেন। তারপরে বলছেন যে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, সেই ব্যক্তি তার দুটো হাতকে আসমানের দিকে উঠিয়ে নিয়েছে এবং কি বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, আল্লাহ আল্লাহ বলে সে ডাকছে, দোয়া করছে। তো তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসাহু হারাম। এক একটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর বলছেন যে তার খাদ্য হচ্ছে হারাম, তার পানি হচ্ছে বা তার পানাহার হচ্ছে হারাম, তার পোশাক হচ্ছে হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার আহারের সব কিছু হারাম, তার ভক্ষণ, তার আহার সব কিছু হারাম। তারপর রাসূল বলছেন ফাআন্না ইস্তাজাবু লিযালিক, তো এর দোয়া কি করে কবুল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একজন মুসাফিরের কথা কেন বললেন? মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। যাদের দোয়া কবুল হয় তার এক অন্যতম ব্যক্তি হচ্ছে মুসাফির। তো মুসাফির লম্বা সফর করে এসেছে, এই ব্যক্তি আসমানের দিকে হাত তুলে হাত উঠিয়ে আল্লাহকে বলছে ইয়া রব্বি ইয়া রব্বি, সে দোয়া করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর দোয়া কি করে কবুল হতে পারে যার খাদ্য হারাম, যার পানি হারাম, যার পোশাক হারাম, যার পুরো গেজাই হারাম, যার আহার পন্থা সব কিছু হারাম, এর দোয়া কি করে কবুল হতে পারে? অতএব যার পদ্ধতি হারাম হবে ইনকামের, আর যার হারাম দিয়ে খাবে এবং যার পোশাক আশাক হারামের ইনকামের হবে, তার কোনো কিছুই কবুল হবে না, তার দোয়া কবুল হবে না। অতএব আমাকে আপনাকে যদি দোয়া কবুল করাতে হয়, আমল যদি আল্লাহর নিকটে গ্রহণযোগ্য করাতে হয়, তাহলে হারাম ছাড়তে হবে, হারাম ছাড়তেই হবে, নচেত এসব আমলের কোনো দাম নেই, কোনো দাম নেই। তার প্রত্যেকটা আমলের শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে ইনকাম হালাল হতে হবে, হালাল খেয়ে আমল করতে হবে, আর হালাল ইনকামের পোশাক পরতে হবে, সব কিছু যাতে হালাল ইনকামের হয়। বেরাদার ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেমন একটা সময় আসবে এমন ফিতনা দুনিয়াতে ছড়িয়ে যাবে যে মানুষ আর হালাল হারামের কি করবে না, পার্থক্য করবে না, যা পাবে আস মানে আসলেই হলো, যেখান থেকে হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, ইয়াতি আলা নাসি জামানুন, এমন একটা সময় আসবে মানুষের উপরে যে লা ইউবালিল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। যেমন একটা সময় আসবে যে মানুষ আর কি করবে না, চিন্তা ভাবনা করবে না, সে আর পার্থক্য করবে না যে যা সে গ্রহণ করছে, মা আখাযা মিনহু, আমিনাল হারাম হালাল আমিনাল হারাম, সেটা হালাল থেকে আসছে না হারাম থেকে আসছে, সেটা হালাল বস্তু না হারাম বস্তু, কোনো কিছু পরোয়া করবে না, আসলেই হলো বাস। যা এখনকার পরিস্থিতি, মানুষ কিচ্ছু দেখে না, আসলেই হলো, যেখান থেকে আসুক, মানুষের হক নষ্ট করে হোক, সুদের মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, যেভাবেই আসুক, হারাম ইনকামের মাধ্যমে হোক, যেভাবেই আসুক, মানুষ শুধু আসলেই হলো, এটাই শুধু মানুষ চাই। ব্রাদার ইসলাম, অতএব আমাকে আপনাকে বা যাচাই বাছাই করতে হবে। যদি না করি তাহলে আমার আপনার আমল কোনোই কাজে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, যেটা হাদিস আমার আপনার জন্য বেশি গ্রহণযোগ্য, কারণ মানুষ কেন হালাল ছেড়ে হালাল ছেড়ে হারামের দিকে যাচ্ছে? মানুষ চাচ্ছে যে আমার গাড়ি বাড়ি ব্যাংক মানে সব কিছু হোক। মানুষ এই নবীর উম্মত মানে একেবারেই না খেয়ে মরবে না। রাসূল কি বলছেন যে ফাওয়াল্লাহি মাল ফাকরু আখশা আলাইকুম, আমি তোমাদের উপরে যে অভাব অনটন চলে আসবে এর ব্যাপারে আমি তোমাদের কোনো ভয় করি না, যে তোমাদের উপরে অভাব অনটন চলে আসবে, না খেয়ে তোমরা মরে যাবে, এরকমটা ভয় নেই আমার তোমাদের জন্য। কিন্তু ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা দুনিয়া আলাইকুম কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাশুহা কামা তানাফাশুহা ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ভয় করি কিসের, যে তোমাদেরও সেরকম মাল ধন গাড়ি বাড়ি প্রাচুর্য সব কিছু হবে যেমন তোমাদের পূর্ববর্তীদের হয়েছিল, এবং তারা যেমন এর মাল ধন টাকা পয়সা রেসে দুনিয়াতে নেমে পড়েছিল, তোমরাও তাদের মতো এর মোকাবেলায় দুনিয়াতে নেমে পড়বে, এবং তারা যেমন হালাক হয়েছিল তোমরাও সেরকম ধ্বংস হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে যেটা ভয় করেছেন যে মাল ধন গাড়ি বাড়ি বেশি হয়ে যাবে, আর এতে কি হবে, আমরা এ দুনিয়ার প্রতিযোগিতায় নেমে পড়ব, তখন আমরা নামাজ সালাত সব কিছু সিয়াম হালাল হারাম সব কিছু ভুলে যাব, এক কথায় দিন থেকে গাফিল হয়ে যাব। আর এটার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভয় করেছেন। অতএব ইনকাম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইনকামের জন্য বলেছেন ইনকাম করতে হবে, যেমন আল্লাহ রাব্বুল আদেশ দিয়েছেন ফাইদা কুদিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, সালাত শেষ হবে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তোমরা তালাশ করো, আল্লাহর ফজল রিজিক তোমরা অন্বেষণ করো। আল্লাহ হুকুম দিয়েছেন, আল্লাহের জন্য পুরো দিন বানিয়েছেন। ওয়াজআল আল-লাইলা লিবাসা ওয়াজআল আন-নাহারা মাআশা, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে বানিয়েছেন আমাদের জন্য যে আমরা ইনকাম করব, আর রাত বানিয়েছেন আরামের জন্য, বিশ্রামের জন্য। তো এমন না হয় যে আমরা এমন দুনিয়াতে ইনকামের পিছনে ছুটে পড়লাম যে রাত দুটা কি আর চারটা কি কিছুই বুঝি না, শুধু ইনকামের পিছনে লেগে আছি, সালাত সিয়াম সব বাদ। তো এরকমটা করলে হবে না, এরকম আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন ইনকাম করতে বলেছেন, ইনকাম করতে হবে।
গরিব দুঃখীর পাশে দাঁড়াতে হবে, এটা আমার আপনার কর্তব্য, কিন্তু দিনকে ছেড়ে দিয়ে নয়। কারণ ইনকাম করতে হবে আল্লাহর জিকিরকে জারি রাখার জন্য, আল্লাহর স্মরণকে জারি রাখার জন্য। আর সেটাই যদি আমরা ছেড়ে দিই তাহলে ইনকামের কোনো কোনো লাভ নেই, দুদিনের দুনিয়ার পিছনে ছুটে কোনো লাভ নেই। অতএব দুটোই রাখতে হবে যাতে আমার দিন দুনিয়া দুটোই ঠিক থাকে। সময় শেষ করেছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকেই হালাল এবং হারামের মধ্যে পার্থক্য করে হালাল ইনকাম করে হালাল ভক্ষণ করে আমাদের সালেহা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।